তোমার ভয় লাগে না?
না, আমার ভয় নাই, আমার মৃত্যুর কোনো ভয় নেই। পুলিশের আর্মিদের কাছে বলবো যে গুলি কর আমাকে, গুলি কর।
বাবা, আজকে আজকে যে তুমি এই আন্দোলনে এসেছো, কেন এসেছো?
আমি কেন? আমি আন্দোলনে বিচার পেতে আসছি।
কার বিচার যেতে এসেছো?
যারা অকারণে শহীদ হয়েছেন, অকারণে শহীদ হয়েছেন যারা।
এখন তুমি কি চাও?
এখন আমি চাই প্রতিবাদ। আর আরেকটা চাই যে হাসিনা যেন এই প্রধানমন্ত্রীর চেয়ার থেকে সরে যায় এবং মিজানুর রহমান আজহার যেন বসে যায়।
আচ্ছা, দুই ভাইরা দুই হাত প্রসারিত করে গুলি খেলো, তাদের ব্যাপারে কি বলবা?
তাদের ব্যাপারে বলবো যে তাদের তাদের ব্যাপারে বলবো যে দোয়া করি যারা যেন জান্নাতবাসী হন আর হাসিনা যেন জাহান্নামবাসী হোক। কারণ সে যে অকারণে মানে আম বলেছে, সে কিন্তু একটা মিথ্যা কথা বলেছিল। প্রথমে বলেছে যে রাজাকারের বাচ্চারা রাজাকারের বাচ্চারা কোটা পাবে না, মুক্তিযোদ্ধারা মানে করবে। আর আবার পরে বলছে যে আবার পরে বলছে যে আমি কি তাদেরকে রাজাকার বলেছি? তারা তো নিজেই রাজাকার বলছে। তারা তাইলে সে কেন বললো মিথ্যা কথাটা?
তুমি কি তোমার ভাইদের মতো বুক প্রসারিত করে দেবা?
হ্যাঁ, আমি অবশ্যই করতে চাই, আমার আমি অবশ্যই করব, চাইলে আমি জীবনও দিতে রাজি আছি।
জীবনও দিতে রাজি আছো? তাহলে আজকের এই আন্দোলনে কাকে নিয়ে এসেছো?
আমার বাবাকে নিয়ে এসেছি।
বাবার সাথে এসেছো? বাবা তোমাকে এখানে নিয়ে এসেছে?
হ্যাঁ।
তোমার ভয় লাগে না?
না, আমার ভয় নাই, আমার মৃত্যুর কোনো ভয় নেই।
ভয় নাই? কেন ভয় নাই?
কারণ যেই ভাইয়েরা আমার ভবি আমাদের ভবিষ্যৎ চিনে, মানে ভবিষ্যৎ মানে ইয়া করে যে শহীদ হয়েছেন, তাদের জন্য আমরাও জীবন দিতে পারি না।
আমি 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 যতদিন আমি আমাদের এই।